নমস্কার বন্ধুরা, ৬৫% মার্কেট শেয়ার নিয়ে ভারত সরকারের থেকেও নিজেকে বেশি শক্তিশালী মনে করছিল ইন্ডিগো এয়ারলাইন্স। সরকারকে ব্ল্যাকমেল করতে তৈরি করা হয়েছিল এক আর্টিফিশিয়াল ক্রাইসিস। হাজারে হাজারে প্ল্যান ক্যান্সেল, ব্যাগ নিয়ে আটকে রাখা হয় যাত্রীদের, যাতে তারা বাস অথবা ট্রেনে করেও তাদের গন্তব্যে যেতে না পারে। এরোপ্লেনকেও এমন জায়গায় দাঁড় করিয়ে রাখা হয় যাতে অন্য এয়ারলাইন্সের প্লেনও চলাচল করতে না পারে। তারা খুব ভালোভাবে নিজেদের শক্তিকে জানতো যে ভারতের 10টা প্লেনের মধ্যে 7টাই তাদের, মাত্র 3টা বিমান চালায় অন্যান্য এয়ারলাইন্স। ভারতীয়দের কাছে তেমন কোনো বিকল্প নেই বললেই চলে। এবং এসবের ফলে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই ৫৫০-রও বেশি ফ্লাইট ক্যান্সেল হয়ে যায় এবং ইন্ডিগো হয়তো ৫-৬ ডিসেম্বরের দিকে এমনও ভাবা শুরু করে দিয়েছিল যে তারা ভারত সরকারকে হারিয়ে দিয়েছে। তবে তারপর থেকেই খেলা এমন ঘুরলো যে এখন প্রশ্ন করা হচ্ছে, ইন্ডিগোর পতন কি তাহলে সত্যি শুরু হয়ে গেল? কারণ ৬ ডিসেম্বরের পর থেকে যেভাবে ভারত সরকার অ্যাকশন মোডে চলে এসেছে এবং ইন্ডিগোর বিরুদ্ধে একের পর এক কঠিন অ্যাকশন নেওয়া হচ্ছে, তাতে রীতিমতো ধস নেমেছে ইন্ডিগোর শেয়ারে। এমনকি এমনও বলা হচ্ছে যে এখন তো জাস্ট শুরুই হয়েছে, ইনভেস্টিগেশন এখনো শেষই হয়নি, তাতেই এই অবস্থা এবং দিন প্রতিদিন এই ক্র্যাকডাউন আরও বৃদ্ধি পাবে। বিমানের সংখ্যা থেকে বিমান চালানোর রুট অথবা কোম্পানির বিদেশি সিইও থেকে কমান্ড সেন্টার, সবকিছুতেই ব্যাপক হারে চালানো হচ্ছে ক্র্যাকডাউন। তাহলে আপনারাই ভাবুন যে ইনভেস্টিগেশন শেষ হওয়ার পর ঠিক কি হতে চলেছে ইন্ডিগোর সাথে। তাই চলুন এক এক করে জেনে নেওয়া যাক যে সরকার এখনো অবধি ইন্ডিগোর বিরুদ্ধে ঠিক কি কি পদক্ষেপ নিয়েছে। আপনারা যারা আমাকে ফলো করেন তারা তো জানেনই যে এই সব কিছুই হয়েছে ভারত সরকারের নতুন FDTL নিয়মের জন্য এবং এই নিয়মকে নিয়ে একদম সহজ ভাষায় একটি বিস্তারিত ভিডিও আমি 2 দিন আগেই বানিয়েছি, তাই সেটিকে আর এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব না। তবে আপনি নতুন হলে সেই ভিডিওটি অবশ্যই দেখে নিতে পারেন। তবে একদম সংক্ষেপে সেটিকে বোঝাতে হলে সরকার এই নতুন নিয়মে চেয়েছিল যে এয়ারলাইন্সগুলো যাতে তাদের পাইলট এবং ক্রু মেম্বারদেরকে আরও বেশি করে রেস্ট দেয়, না হলে সাধারণ প্যাসেঞ্জারদের জীবনের রিস্ক হয়ে যাচ্ছে, কারণ ক্লান্ত পাইলট মানেই বিপজ্জনক ফ্লাইট। তবে ইন্ডিগো বলছে যে পাইলটদেরকে যথেষ্ট রেস্ট অলরেডি দেওয়া হয় এবং এর চেয়ে বেশি রেস্ট দিলে তাদের কাছে বিমান চালানোরই পাইলট থাকবে না, ফলে যাত্রীদেরই অসুবিধা হবে। এবং এসবের ফলাফল কি হলো সেটা তো এখন সমগ্র দেশবাসী জানে। এক সপ্তাহেই ৫৫০-রও বেশি ফ্লাইট ক্যান্সেল, লক্ষ লক্ষ মানুষ আটকে যায় একটি কোম্পানির স্বার্থের খেলায়। এসব দেখে এক পর্যায়ে সরকারকেও ব্যাকফুটে আসতে হয় এবং FDTL নিয়মকে ফেব্রুয়ারি পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়। তবে ইন্ডিগোর এই খুশি খুব বেশি দিন টেকেনি। ৭ই ডিসেম্বর থেকেই অ্যাকশন নেওয়া শুরু করে দেয় ভারত সরকার। ৭ই ডিসেম্বর DGCA air ইন্ডিয়ার CEO Peter Elbers এবং COO Isidro পোরকুয়েরাসকে শোকজ নোটিশ পাঠায়। এই নোটিশে মূলত জিজ্ঞাসা করা হয় সঠিক কারণ দেখান যে কেন আপনাদের বিরুদ্ধে এনফোর্সমেন্ট অ্যাকশন নেওয়া হবে না।
এটিকে আপনারা ঝড় আসার ঠিক আগের অশনি সংকেত বলতে পারেন। তবে ইন্ডিগো হয়তো তখনও বুঝতে পারেনি যে তাদের চালাকি ফাঁস হয়ে গেছে। এই নোটিশের উত্তরে তারা কি জানায় দেখুন। তারা জানিয়েছে যে মাল্টিপল ফ্যাক্টরসের কম্পাউন্ডিং এফেক্ট এই সমস্যাকে তৈরি করেছে। এখানেও তারা সেই FDTL নিয়মকে তাদের ৫টি কারণের একটি প্রধান কারণ হিসাবে দেখায় এবং বাকি কারণগুলি টেকনিক্যাল গ্লিচ, ওয়েদার ইত্যাদি ছিল, যেগুলোর জন্য কখনোই একসাথে হাজার হাজার ফ্লাইট ক্যান্সেল হতে পারে না। তাই তাদের এই ক্ষমা চাওয়া স্বাভাবিকভাবেই সরকারের কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি, কারণ ওয়েদার খারাপ হলে ইন্ডিগোর সাথে সাথে অন্যান্য এয়ারলাইন্সগুলোরও সমস্যা হওয়ার কথা ছিল, কিন্তু বাকি এয়ারলাইন্সগুলোর তেমন কোনো সমস্যাই হয়নি। এছাড়া একান্তই ব্যক্তিগত কোনো টেকনিক্যাল সমস্যা হলেও ইন্ডিগোর আন্তর্জাতিক ফ্লাইটগুলোতেও ঠিক একই হারে সমস্যা হওয়ার কথা ছিল, কিন্তু সেগুলিতেও তেমন কোনো প্রভাব পড়েনি। তাই ইন্ডিগোর এই উত্তরের পরেই আরও বিশাল হারে ক্র্যাকডাউন শুরু করে ভারত সরকার। ৮ই ডিসেম্বর DGCA ইন্ডিগোর অপারেশন ৫% কমিয়ে দেওয়ার আদেশ দেয়, মানে প্রতিদিন প্রায় ১১৫টা ফ্লাইট এখন থেকে ইন্ডিগোকে কম ওড়াতে হবে। কিন্তু আরও বিশাল ঝটকা দিয়ে তার ঠিক পরের দিনই ৯ ডিসেম্বর রাম মনোহর নাইডু ঘোষণা করেন যে ৫% নয়, বরং ইন্ডিগোর অপারেশনকে আরও ৫% কমানো হবে, অর্থাৎ মোট মিলিয়ে ১০% কাট। এমনকি এখানেও শেষ নয়, এই ১০% কাট কোথা থেকে করতে হবে সেটাকেও নির্দিষ্ট করে দেওয়া হয় যে ইন্ডিগোকে তাদের বিজি প্রফিটেবল রুটগুলো থেকেই ফ্লাইট কমাতে হবে। অর্থাৎ এমন নয় যে ইন্ডিগো বেছে বেছে কম যাত্রী আছে এমন রুটগুলোকে অন্য কোনো এয়ারলাইন্সকে ছেড়ে দেবে, বরং মুম্বাই দিল্লি, মুম্বাই কলকাতা, দিল্লি বেঙ্গালুরু ইত্যাদির মতো লাভজনক রুটগুলোকেই তাদেরকে অন্যান্য এয়ারলাইন্সের জন্য ছেড়ে দিতে হবে। তবে এখানেও শেষ হয়নি। এরপর ভারত সরকার যা পদক্ষেপ নিয়েছে তাতে ভারত সরকারের থেকেও শক্তিশালী মনে করা ইন্ডিগো যেন এক প্রকার গৃহবন্দী হয়ে গেছে। ১০ই ডিসেম্বর DGCA একটা ৮ সদস্যের ওভারসাইট টিম তৈরি করে, যারা সরাসরি ইন্ডিগোর গুরগাঁও হেডকোয়ার্টারে গিয়ে বসবে এবং প্রতিদিন নজরদারি করবে। এই টিমের মধ্যে আছেন captain Vikram Sharma, captain Kapil Mangalik, captain DP Singh সহ মোট ৮ জন সিনিয়র ফ্লাইট অপারেশন ইন্সপেক্টর। এরা কি কি করবে এবার খালি শুনতে থাকুন, কারণ এর ফলে ইন্ডিগোর সব চালাকি ফাঁস হয়ে যেতে চলেছে। এরা ইন্ডিগোর মোট ফ্লিট সংখ্যা, গড় ফ্লাইট দূরত্ব, মোট পাইলট সংখ্যা, network details, crew utilization, deadheading অর্থাৎ ফ্লাইট ডিউটির জন্য পাইলটদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো, ট্রেনিংয়ে থাকা ক্রু, স্প্লিট ডিউটি, সব ধরনের অপরিকল্পিত ছুটির হিসাব যেমন অসুস্থতার ছুটি, ক্যাজুয়াল লিভ, ইমার্জেন্সি লিভ ইত্যাদি। এছাড়াও প্রতিদিন উপলব্ধ ফ্লাইট এবং ক্রু শর্টেজের কারণে ক্ষতিগ্রস্ত সেক্টরের সংখ্যা, প্রতিদিন এবং প্রতি বেসে স্ট্যান্ড বাই ক্রু ইত্যাদি সব কিছুর খবরকে সংগ্রহ করবে। এছাড়াও দুজন আলাদা অফিসার আশবীর সিং এবং Manibhushan flight cancellation status, refund status, on time performance, ক্ষতিপূরণ এবং ব্যাগেজ রিটার্নকে মনিটর করবে। এমনকি এই দুটো টিমকে প্রতিদিন বিকেল ৬টার মধ্যে জয়েন্ট ডাইরেক্টর জেনারেলকে বিস্তারিত রিপোর্টও জমা দিতে হবে। অর্থাৎ সোজা ভাষায় বললে, সরকার ইন্ডিগোর এয়ার অপারেটর সার্টিফিকেটকে সাসপেন্ড না করলেও কার্যত ইন্ডিগোর অপারেশনাল সিদ্ধান্তের ওপর সরাসরি কর্তৃত্ব চাপিয়ে দিয়েছে। এটা একটা ক্লিয়ার মেসেজ যে ভারত সরকারের চেয়ে শক্তিশালী শুধুমাত্র দেশের সাধারণ জনগণ, কোনো প্রাইভেট কোম্পানি নয়। এবং এসবের ফলাফল ইন্ডিগোর প্যারেন্টস কোম্পানি ইন্টার গ্লোবাল এভিয়েশনের শেয়ার মার্কেটে ধস। ৭ই ডিসেম্বর একদিনেই তাদের শেয়ার ১০% পড়ে গেছে। এটা ছিল ফেব্রুয়ারি ২০২২-এর পর সবচেয়ে বড় একদিনের পতন। এবং তারপর পরবর্তী ৬ ট্রেডিং দিনে ইন্ডিগোর মোট মার্কেট ক্যাপিটালাইজেশন থেকে প্রায় ৩৭,০০০ কোটি টাকা উধাও হয়ে গেছে। কোম্পানি মাত্র ৬ দিনেই নিজের ১৬.৫% ভ্যালু লস করে ফেলেছে। ১০ই ডিসেম্বরেও শেয়ার আরও ৩% তাদের পড়ে যায়। তবে আপনি কি জানেন, একটি কোম্পানির ক্ষেত্রে টাকার ক্ষতির চেয়েও অনেক বড় ক্ষতি কি? রেপুটেশনের ক্ষতি। ২ দশক ধরে ইন্ডিগো তাদের পরিচয় তৈরি করেছিল অপারেশনাল এক্সিলেন্স, পাংচুয়ালিটি এবং কনসিস্টেন্ট সার্ভিস ডেলিভারির ওপর। এই রেপুটেশনই ইন্ডিগোকে প্রিমিয়াম লোড ফ্যাক্টর এবং লয়াল কাস্টমার বেস দিয়েছিল। কিন্তু এক সপ্তাহেই সেই সব কিছু রীতিমতো ধ্বংস হয়ে গেছে। ইন্ডিগো ১০০% অটোমেটিক রিফান্ড এবং ফুল ওয়েভারের ঘোষণা করলেও প্যাসেঞ্জাররা রিপোর্ট করছেন যে তারা পেইড ফেয়ারের তুলনায় অনেক কম রিফান্ড পাচ্ছেন। কিছু ক্ষেত্রে ৮,৭০০ থেকে ১৬,০০০ পর্যন্ত ডিডাকশন হয়েছে গ্যারেন্টি দেওয়া সত্ত্বেও। ইন্ডিগোর নিজের ফ্রন্টলাইন কর্মচারীরাই একটা ওপেন লেটার দিয়েছেন, যেখানে তারা ম্যানেজমেন্টকে দোষারোপ করছেন যে তাদেরকে প্যাসেঞ্জারের রাগ সামলাতে ফেলে রাখা হয়েছে, অথচ ডিসিশন মেকাররা নিজেরা দূরে লুকিয়ে আছেন। একজন ব্র্যান্ড স্ট্র্যাটেজিস্ট বলেছেন যে ইন্ডিগো স্ট্যান্ডার্ড টাইম এখন একটা জোকে পরিণত হয়েছে। প্যাসেঞ্জাররা এখন ইন্ডিগোর ডিসকাউন্টেড ফ্লাইটের থেকেও দ্বিগুণ ভাড়া দিয়ে অন্য ফ্লাইটে যেতে রাজি, তাও তারা ইন্ডিগোকে বিশ্বাস করতে পারছে না। অনেক যাত্রীরই অভিযোগ যে প্লেন ক্যান্সেল হয়েছে সে তো হয়েছেই, কিন্তু তারা চাইলেও এখন ট্রেনে বা বাসেও যেতে পারছে না, কারণ তাদের ব্যাগকে পর্যন্ত আটকে রাখা হয়েছে, তাদের ব্যাগকে ফেরত দেওয়া হচ্ছে না। তবে বিশেষজ্ঞরা বলছেন, ইন্ডিগো ক্রাইসিস আসলে এক্সপোজ করেছে ভারতের এভিয়েশন মার্কেটের একটা ভয়াবহ দিক। ইন্ডিগো এবং এয়ার ইন্ডিয়া গ্রুপের ডুওপলি, এরা দুজন একসাথে ভারতের ডোমেস্টিক এভিয়েশন মার্কেটের প্রায় ৯২% দখল করে রেখেছে। শুধু ইন্ডিগো একাই ৬৫% ডোমেস্টিক ক্যাপাসিটি অপারেট করে। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, ইন্ডিগো যেসব রুটসে উঠছে তার ৬০% রুটসেই সে একমাত্র এয়ারলাইন, মানে প্যাসেঞ্জারদের কাছে লিটারেলি কোনো অল্টারনেটিভই নেই। তাই এই সংকটের থেকে শিক্ষা নিয়ে ভারত সরকারের উচিত এখন নতুন নতুন এয়ারলাইন্সকে সুযোগ করে দেওয়া, যাতে ভবিষ্যতে এরকম অবস্থা না তৈরি হয়। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও আমার নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।